Good morning, good morning, good morning. অনেক দিন পর আবার একটি ছোট্ট vlog নিয়ে তোমাদের সামনে চলে এলো তোমাদের পপি। popir canvas তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো। আজ শিবরাত্রি, শিবরাত্রির দিন ভাবলাম একটু তোমাদের সামনে আসি, অনেক দিন ভিডিও দিই না, তো নিজের মনের মতো করে একটু পুজোটা দেবো। এমনি স্পেশাল কিছু নয়, খুব সাধারণ, যেন পপি মানেই সাধারণ সিম্পল। তো ঘরের যে ভোলে বাবা আছে তাকেই একটু নিজের মনের মতো করে পুজো দেওয়া এই আর কি। সোনাই মালা গাঁথতে বসে গেছে, আর কোনো রকম নিয়ম নিষ্ঠা কিছু কোনো রকম বিধি আমি জানি না, আমি আমার মতো করে পুজো করি। আর পুজোর সময় সেইভাবে ভিডিও করাটা আমার ঠিক হয় না, কারণ পুজোর যখন করি না তখন সেই ভিডিও করতে গেলে মনটা পুজোতে আর বসে না। তাই আমি আমার মতন করে ভোলে বাবার পুজো করব, একটু সামান্য কিছু একটু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অত নিয়ম নিষ্ঠা জানি না, আবারও বললাম তোমাদেরকে। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। হয়তো যদি বা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে বা যারা এতক্ষণ আমার সাথে রয়েছে, আমার এই ভিডিওটা দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বাবা ভোলেনাথকে বলি, ভোলেনাথ আমার চেনা অচেনা বন্ধু যারা আছো, যে যেখানে আছো সকলকে তুমি ভালো রেখো, আমার ভালোবাসার লোক সকলকে ভালো রেখো, যে যেখানে আছে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই তোমার কাছে চাওয়া, আর কিছু না। তো চলো, এই যে আমার পুজোটা দেওয়া হয়ে গেল। আমি কিন্তু পুজোর কিছু শেয়ার করিনি, কারণ পুজোর সময় ক্যামেরা করা যায় না। তোমরা সব হয়তো জানবে, পুজোর সময় যদি ক্যামেরা করি তাহলে পুজোটা আর মন থেকে হয় না। তো যাই হোক, আমি আমার মতন করে একটু কোনো রকম একটু শ্যুট করার চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করতে হবে তো সেই কারণে। তো চলো, এদিকে আবার আমি পুজো করার আগেই সকালবেলায় আমি খাবারের ব্যবস্থা করেছি। পুজো বলতে তো আমাদের সেই উপোস সেই রকম কোনো ব্যাপার না, তা করব হচ্ছে একটুখানি লুচি আর ঘুগনি। সকালবেলায় আমি একটু দেখো ঘুগনিটা করে নিয়েছিলাম, সেই ভিডিওটা, এটা সকালের ভিডিও, কারণ চালের কোনো জিনিস খাবো না আজকে, তাই সকালেই ঘুগনিটা করে নিয়েছি। আর ঘুগনিটা করার পরে যা বাদবাকি কাজকর্ম থাকে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে তারপরে পুজোটা দিয়েছি। এইটা সকালে শ্যুট করা, আবারও বলে দিলাম তোমাদেরকে। এরপরে পুজো যেহেতু দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে তারপরে এবার তোমার গরম গরম লুচি ভেজে মা মেয়েতে আমরা খাবো। আর যে যখন খাবে তখন সেটা ভেজে দেওয়া যাবে। আমরা তো এখন মা মেয়ে খাবো, তাই আমরা এখন ভেজে নিয়ে খাবো, আর তো ঘরে কেউ নেই। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো আমার এই ঘুগনিটা এরকমভাবেই করেছি, একদম ক্যাজুয়াল করেছি। তো ঠিক আছে চলো, আর এবার চলো তোমার সেই পুজোর পরে রান্নাঘরে চলে এসেছি। এখন আমরা করব লুচি। তো এই তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, এবার বেলবো আর ভাজবো আর খাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবে।
তো এখানে আমার রেডি হয়ে গেছে লুচি ভাজা, ঘুগনি রেডি। তো চলো এবার খেয়ে নেওয়া যাক, খেয়ে নেবো। ভিডিওটার আর তেমন কিছু নেই দেখাবার মতন, আমি জানি ভিডিওটা সেরকম কিছু হয়নি, তবুও বলছি তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।